সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন। তবে শুনতে চাচ্ছিলাম, আপনি দীর্ঘ কয়েকদিন যাবতই যোগাযোগ করতেছিলেন যে প্রতিবেদন করবেন প্রতিবেদন করবেন, কেন প্রতিবেদন করতে চাইলেন বলেন?
আমি খুবই অসহায়, যেমন বাবা মা নাই, আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে নিয়ে অনেক সমস্যা আছে। যদি পাশে কোনো মানুষ দাঁড়ায়, বিয়ে শাদী করে, মানে দ্বিতীয়বার সংসারিক করার জন্য প্রতিবেদন আসে।
আপনার বাবা মা নাই বলছিলেন, কোথায় গেছে?
আমার মা মারা গেছে, বাপে বিয়ে করে চলে গেছে।
আর আপনার স্বামী?
আমার স্বামী আমার ডিভোর্স হয়ে গেছে।
হুম, তো এখন বাচ্চা নিয়ে কার কাছে থাকেন?
এ থাকি পার্শ্ববর্তী আত্মীয় স্বজন আছে, ওনাদের কাছে থাকি, কিন্তু সবসময় তো সবাই দেখে না, এই জন্য।
আপনার বয়স কত?
বয়স চব্বিশ বছর,
লেখাপড়া কতটুকু করছেন?
সিক্স পর্যন্ত।
এখন আপনার যেহেতু বিয়ে হয়েছিল, এখন আপনি তার ফ্রেশ মানুষ পাবেন না, আপনিও বিবাহিত মানুষ পাবেন যে বিয়ে করছে, বউ মারা গেছে অথবা বউ ছাড়াছাড়ি করছে, বয়স একটু বেশি। আপনি এমন মানুষকে বিয়ে শাদী করতে রাজি আছেননি?
জি রাজি আছি, কোনো সমস্যা নেই।
ছবি যেটা পাঠাইছেন এটা কার, আপনার?
জি আমার।
চেহারা ছবি তো ভালোই আছে। আগে পড়ার প্রতিবেদন করছিলেন?
জি না, কখনো করি নাই।
আচ্ছা, বর্তমানে কি করেন আপনি?
বর্তমানে এখন যে মানুষের টুকটাক কাজ কাম করি, তবে এ দিয়ে চলা যায় না, দুইজন মানুষ তো, বাচ্চা নিয়ে, আর ছোট বাচ্চা।
ঠিক আছে, আপনি বিষয়টা আমি ক্লিয়ার করছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে। বলে রাখা ভালো, উনি বিবাহিত, ওনার হচ্ছে একটা বাচ্চা আছে, হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে, ওনার মা হচ্ছে মারা যাওয়ার পরে বাবা আরেকটা বিয়ে করছে, তার কোনো খোঁজ খবর নেয় না, মেয়েটাকে নিয়ে আত্মীয় স্বজনের নিকটবর্তী থাকে। চব্বিশ বছর বয়স, সিক্স অব্দি লেখাপড়া আছে। এখন প্রতিবেদনে এসে চাচ্ছে তার অতীত জানার পরে কোনো একটা মানুষ তার পাশে থাকবে, তার দায়িত্ব নেবে, মনের সাথে যদি মন মিল খায় হয়তোবা দ্বিতীয়বারের মতো ঘর সংসার করবে, এই উদ্দেশ্য করেই প্রতিবেদনে আসছে।
আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে ওনার সঙ্গে কথা বলতে চান, ওনার নাম ঠিকানা জানতে চান, অবশ্যই ওনার নাম্বারে ফোন দিবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানিয়ে দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।